গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আর আমি চলে এসেছি বাজারে। বাজারে প্রথমে দেখাচ্ছি গলদা চিংড়ি মাছ, আর তারপরে দেখাবো বোয়াল মাছ আছে, রুই মাছ আছে। আমি মাছ নিয়ে নিয়েছি কিছু। এই যে মাছগুলো দেখো, চিতল মাছ, বোয়াল মাছ, রুই মাছ। মাছ আমার প্রায় কেনাকাটা হয়ে গেছে, আর আমি বেরিয়ে যাব বাজারের উদ্দেশ্যে। বাজারে গিয়ে দোকানটা পাতবো, কি কি মাছ আছে তোমাদেরকে দেখাবো, ভিডিওর সঙ্গে থেকো। বাছাই করে চলছে ট্যাংরা মাছ, খালি হাফ হাফ দাম, হাফ হাফ দাম, চলে গেলেই মনে পড়বে। আসেন আসেন আসেন, খালি হাফ হাফ দাম। এই যে ফুরিয়ে গেল, চলে গেল, চলে গেলেই মনে পড়বে। হ্যাঁ, চিংড়ি 40 টাকা সব।
আর ওইটা?
এটা 60 টাকা, ওইটা 70 টাকা। খালি হাফ হাফ দাম, খালি হাফ হাফ দাম। এই যে এই দুটো দিয়ে দিলাম, জ্যান্ত মাছ। এটা ট্যাংরা তো 200 গ্রাম হচ্ছিল, নাও।
150 করে দাও।
150 গ্রাম করে দেবো কেন? এই যে খালি হাফ হাফ দাম, কি করবা? এই যে চিতল আছে, চিংড়ি আছে, কোনটা নেবেন বলেন? এই যে বাচ্চা আছে, চিংড়ি আছে, ট্যাংরা আছে। বাটা 300 গ্রাম 100 টাকা, 300 গ্রাম 100 টাকা। রাগ বাটা বড় বড়। পাকাল আছে, এই যে চিংড়ি, ট্যাংরা, চুনো, কাঁকড়া।